Hello বন্ধুরা, আজকে করব কেরিয়ার নিয়ে ভিডিও। কেরিয়ার ভিডিওতে আমরা দেখব যে আপনি কোনো নতুন বিজনেস স্টার্ট করলে সেটা ঠিক হবে কিনা, বা কোনো জায়গায় ইনভেস্ট করলে সেটা ঠিক হবে কিনা, আপনার কেরিয়ার এখন যেখানে আছেন সেখানে কি গ্রোথ, বা যে বিজনেসে আছেন সেটা ভবিষ্যতে গ্রোথ আছে কিনা, কি হবে, তো সেটাই দেখব, ঠিক আছে। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন। যেটা আজকে বিজনেস টাইপের কেরিয়ারটা আমি দেখছি, ঠিক আছে, অন্যদিন কেরিয়ারটা আমি অফিসিয়াল জব দেখব, ঠিক আছে। তো আজকে দেখছি আমি, প্লিজ সবাই এখানে সাবস্ক্রাইব করুন, লাইক করুন অ্যান্ড কমেন্ট করুন। আর্চেঞ্জেল গ্যাব্রিয়েলকে thank you জানান এখানে, ঠিক আছে। আর্চেঞ্জেল গ্যাব্রিয়েলকে thank you জানান। কোনো কেরিয়ারের কিছু প্রবলেম হলে আর্চেঞ্জেল গ্যাব্রিয়েলকে thank you জানান এখানে, দেখবেন কেরিয়ারের অনেক কিছু সমস্যা সলভ হয়ে গেছে। তো এখানে আমি দেখব আপনার বিজনেসে কেমন চলছে এই মুহূর্তে, যে কোনো বিজনেস হতে পারে, ঠিক আছে, পার্সোনাল বিজনেস হবে কিন্তু আপনার। Chariot, Five of Wands, Hangman, Emperor, Seven of Cup, Seven of Coin and King of Swords. Bottom of the deck হচ্ছে ম্যাজিশিয়ান। ওকে ওকে ওকে, তো যেটা দেখতে পাচ্ছি আপনি কোনো কিছুর অপেক্ষা করছেন, আপনি এখানে খাটছেন, বাট এখানে সেরকমভাবে যেটা ভাবছেন, যেভাবে আপনি ভাবছেন এগাবেন, সেভাবে আপনার এগানো হচ্ছে না। আপনি প্রচণ্ডভাবে এখানে স্টাডি করছেন, প্রচণ্ডভাবে আপনি মানে বিজনেসের জন্য নানান রকমভাবে উপায় করার চেষ্টা করছেন, আইডিয়াস বার করছেন, এগিয়ে নিয়ে যেতে চাইছেন বিজনেসটা। কম্পিটিশন খুব বেশি, যে বিজনেসটা আপনি এই মুহূর্তে করছেন সেটা যে কোনো বিজনেস হতে পারে, অনলাইন অফলাইন দুটোই হতে পারে, ঠিক আছে। অনলাইনও হতে পারে, ইউটিউব বা আদার্স বা অন্য কিছু, অফলাইনও হতে পারে, কোনো প্রোডাক্ট সেল বা কোনো কিছু ব্র্যান্ড। তো এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণের কম্পিটিশন, আপনি হ্যাং হয়ে যাচ্ছেন। যে পরিমাণের আপনি খাটছেন সে পরিমাণের আপনার এখানে আপনি পাচ্ছেন না। আপনার মনে হচ্ছে আরও অপশানস ট্রাই করি, আরও আপনার মানে আরও আপনার চোখের সামনে নানা রকম অপশান, যে বিজনেসটা করছেন ছাড়াও আরও অপশানস আপনি হয়তো দেখছেন যে এটা করলে কেমন হবে, ওটা করলে কেমন হবে, এটা করলে কি আমার প্রফিট হবে কি না। বাট বটম অফ the deck দেখেছেন কি দিয়েছে, ম্যাজিশিয়ান। ম্যাজিশিয়ান মানে আপনি আপনার লাইফে ক্রিয়েটার, ওকে, আপনি আপনার লাইফে ক্রিয়েটার। আপনি মনে হয় একটু নেগেটিভ হয়ে গেছেন, একটু হ্যাং হয়ে গেছেন, আপনার মনে হচ্ছে যে কি হবে, আমি কি গ্রোথ করতে পারবো, আমার কি লাইফটা এখানেই শেষ হয়ে গেল, আমার কি বিজনেসটা কি আর এগাবে না, আমি কি এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ হব, আমার ড্রিমসগুলো কি আমি এই বিজনেসের দ্বারা পূরণ করতে পারবো না।
এরকম একটা থিঙ্কিং হয়তো যারা বিজনেস করছেন তাদের মধ্যে আসছে। সেভেন অফ কাপ, প্রচণ্ড পরিমাণের কনফিউজ, ড্রিম আছে আপনার যে আমি মাসে এত লাখ টাকা কামাবো, আমি মাসে এত টাকা কামাবো, আমার নেম ফেম হবে, টাকা পয়সা হবে। ইনভেস্ট করছেন প্রচণ্ড পরিমাণে ইনভেস্ট অ্যান্ড প্রচণ্ড পরিমাণের হয়তো টাইম, প্রচণ্ড পরিমাণে এফোর্ট দিচ্ছেন, বাট সেটার ফল পাচ্ছেন না, ঠিক আছে। আপনার হয়তো এই মুহূর্তে একটু রাগও হচ্ছে নিজের প্রতি, বাট ম্যাজিশিয়ানের কার্ড দেওয়া হয়েছে না, আপনারা প্লিজ পজিটিভ থাকুন, প্লাস পজিটিভভাবে ম্যানিফেস্টেশন করুন এখানে। তো বিজনেসটা আপনাদের, এইগুলো কার্ডগুলো আবার নিয়ে আমি আবার দেখব যে আপনাদের বিজনেসটা কি ভালো দিক আসছে, ঠিক আছে, গ্রো করবে। Nine of coin, bottom of the deck, yes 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 yes, grow করবে, চিন্তা করার কিছু নেই, গ্রো করবে, ঠিক আছে। একটু লজিক্যাল, একটু মাইন্ডসেট নিয়ে স্টার হোপ রাখুন, হোপ রাখুন। আপনি লজিক্যাল, শুনুন, সব কিছু জিনিস ইমোশনালি বিজনেসের ক্ষেত্রে লাগাবেন না। মাইন্ডটা, বিজনেসটা মাইন্ড দ্বারাই হয়, এটা মাইন্ডে রাখবেন। বিজনেসটা মাইন্ড দ্বারা হয়, তো বিজনেসটা কখনো ইমোশনাল দিয়ে করবেন না, ঠিক আছে। একটু স্ট্রেট কাট হন, স্ট্রেট ফরওয়ার্ড হন, কথা বলতে শিখুন। মানে কথা বলতে তো শিখ, সেই কথাটা বলছি না, কাস্টমারের সঙ্গে কথা বলতে শেখাটা আমি বলছি না, মানে ডিসিশন নিতে শিখুন। আপনার কি দরকার, আপনার কি এখন নিড আছে সেটা বুঝতে শিখুন। এমন নয় যে ওই আপনি ইনভেস্ট করে দিবেন, কেউ বলছে আপনি অন্যদিকে ইনভেস্ট করে দিন, কিছু ওর সেটা না। আপনার বিজনেসে আপনি নাইন অফ কয়েন, আপনি মন, আপনি যেটা চাইছেন সেটা, বাট এই মুহূর্তে আপনাকে অ্যাকশন নিতে হবে, ভালোভাবে খাটতে হবে। ইয়েস, আপনি গ্রো করবেন, আপনার যে কোনো বিজনেসই করছেন গ্রো করবেন। আচ্ছা, এবারে অনেকেই দেখলাম আমি মাল্টিপল বিজনেসের কথা ভাবছেন, ইনভেস্টমেন্টের কথা ভাবছেন, আদার্স কোনো বিজনেস বা কোনো বন্ধুর বিজনেসে বা কোনো কিছু, ঠিক আছে। তো দেখছি আপনার কি কারুর বিজনেসের উপর ইনভেস্ট করা উচিত?
এম্পায়ারের কার্ড এসছে, কুইন অফ কাপ এসছে। হ্যাঁ, ইনভেস্ট আপনি করতে পারেন, ইনভেস্ট আপনি করতে পারেন, ঠিক আছে, ইনভেস্ট আপনি করতে পারেন এখানে। তো ইনভেস্ট করলে কি আপনার কিছু প্রফিট হবে? এম্পায়ারের কার্ড, বাট স্ট্রাগল করতে হবে, ঠিক আছে, একবারে আপনার আসবে না। ইনভেস্ট করলে কি প্রফিট আসবে? Ace of coin, seven of coin, three of coin, হ্যাঁ আসবে, বাট আপনাকে হ্যাঁ আসবে, প্রফিট আসবে, বাট টাইম দিতে হবে, ঠিক আছে। কয়েনই কয়েন এসছে এখানে, ছ মাস টাইম দিতে হবে, ছ সাত মাস টাইম দিতে হবে এখানে। কয়েন কয়েন আপনাকে ধৈর্য পরীক্ষা দিতে হবে। আপনি যদি পাঁচ লাখ টাকা কোথাও ইনভেস্ট করেন বোন, মানে কোনো নতুন বিজনেসে বা নতুন পার্টনারশিপে বিজনেসে, তো আপনাকে কিন্তু ধৈর্যের সঙ্গে এখানে মোটামুটি এক বছর, আপনাকে এক থেকে তিন বছর অপেক্ষা করতে হবে, তবে গিয়ে আপনার যে আপনি যে জিনিসটা চাইছেন সেটা হবে, ঠিক আছে। তো এই রকম ভিডিও পেতে গেলে আপনারা এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। একটা গাইডেন্স আমি নেব, আপনার কি করা দরকার এই মুহূর্তে, এটা থেকেই নেব। আপনার এই মুহূর্তে কি করা দরকার, বিজনেসটা উন্নতি করার জন্য কি করা দরকার। Queen of coin, ace of coin, বাহ রে বাহ, সব কয়েনই এসে গেছে। কয়েনের কথা তো কয়েনই এসছে। ফাইভ অফ ওয়ান্স, ওকে। তো দেখুন, আপনি যেখানে যে বিজনেসে আছেন সেখানে কম্পিটিশন, হাই কম্পিটিশন, ঠিক আছে। তো এখানে কম্পিটিশন কি কেমন, কে কী করছে তার দিকে ধ্যান না দিয়ে আপনি নিজের বেটারমেন্টে কাজ করুন, ঠিক আছে। আপনি নিজের বেটারমেন্টে কাজ করুন, এক বছরের মধ্যে আপনার গোল পেয়ে যাবেন আপনি। আমি আরেকবার দেখে নিচ্ছি চ্যারিয়ট কার্ড, আপনি কতদিনের মধ্যে আপনার এমে আপনি পূরণ হবে, আপনার এমটা পূরণ হবে, ঠিক আছে। Two ten of wands, ace of swords, five of coin, okay. তো পাঁচ বছরের মধ্যে আপনার বড় কোনো এম যদি থাকে, পাঁচ বছরটা হয়তো আপনাদের কাছে অনেক বড় হয়তো টাইম মনে হচ্ছে, তো আপনার এমটা কিন্তু পাঁচ বছরের মধ্যে পূরণ হবে। আর খুব জলদি শর্ট এম হয়তো পূরণ হতে পারে, মোটামুটি দশ সপ্তাহের মধ্যে হয়তো আপনি কিছু পজিটিভিটি দেখতে পারেন আপনার বিজনেসে, ঠিক আছে। তো আজকে বিজনেস রিলেটেডই করলাম। বিজনেস রিলেটেড করতে আমার খুব ভালো লাগে, কারণ আমার বিজনেসেই আমি মানুষকে বলি, উৎসাহ দিই। কারণ পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কারুর আন্ডারে খেটে না করে নিজস্ব কোনো আইডিয়া লাগিয়ে বিজনেস করাটা বেটার। হ্যাঁ, নিজের বিজনেসে দিনভর খাটতে হবে, এটা কিন্তু নিশ্চিত, রাত দিন খাটতে হবে, ঠিক আছে। তো আপনারাও যারা যারা বিজনেস করছে, বেস্ট অফ লাক, ভালো করে আপনারা নিজেকে সেটেল ডাউন করুন। Thank you so much. Personal reading যারা করাতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজকের জন্য এতটাই।